আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে দুঃখের সাথে জানাচ্ছি, সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার ফলে আমাদের অঞ্চলের রাস্তাঘাট ডুবে গেছে। আপনাদের অঞ্চলেও হয়তো বা এরকম ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে বা হয়েছে। সেই সাথে আরও দুঃখজনক ব্যাপার হচ্ছে, মুরগির এই মুহূর্তে এই বৃষ্টি হওয়ার কারণে চাহিদাটা কিছুটা কমেছে, কারণ চারিদিক দিয়ে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। সেই সাথে বৃষ্টির কারণে মানুষজন মুরগিটা একটু কম কিনছে। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি কেনা বেচা হচ্ছে সে রেটে জানাচ্ছি সর্বপ্রথমে। যদিও কিছু কিছু জায়গার মধ্যে কিন্তু সর্বোচ্চ ভালো রেটে কেনা বেচা হচ্ছে, 130 থেকে 150 পর্যন্ত হচ্ছে। অন্যান্য জায়গায় 120 থেকে 30 টাকার মধ্যে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে। তো আপনারা খোঁজখবরটা নেবেন, সব অঞ্চলে যে একইভাবে কেনা বেচা হবে বিষয়টা এরকম না। আপনারা দুই একটা জায়গায় খোঁজখবর নিয়ে তারপরে বিক্রি করেন। সারা বাংলাদেশে সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে 200 টাকার ভিতরে, ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে 160 টাকার ভিতরে, ব্রাউন লেয়ারটা কেনা বেচা হচ্ছে 210 টাকার ভিতরে, টাইগার কালার বার্ড সেসু বনরা সুপার হাইব্রিড 170 থেকে 80 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তবে মুরগির রেট আমি আবারও বলছি, ক্যারিংয়ের জন্য সাইজ অনুযায়ী অসুখ আছে কিনা এই সব কিছু বিবেচনা করে কিন্তু এক এক জায়গায় এক এক রেট থাকে। আপনারা খেয়াল করে দেখবেন যে রেটে মুরগিটা বিক্রি থাকে অনেক সময় সেই রেটে বেচতে পারেন না, মুরগির সাইজের কারণে হয়তো কম দেয় বা অসুস্থ থাকলে কম দেয়। এই বিষয়গুলো খেয়াল রাখে তারপরে মুরগি বিক্রি করেন। সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটে জানাচ্ছি। সোনালি নর্মালটা 9 টাকায়, ক্লাসিক 10 টাকায়, কুয়েল 8 টাকা 50 পয়সায়, কালার বার্ড 16, টাইগার সেসু বনরাজ 17, হাইব্রিড 11, হাইব্রিড সুপার 12, সাদা ফার্মি 15, মিশরি ফার্মি 18, দেশি 36, টার্কি 120, তিতির 90, বেজিং 95, পেকিং 135, চীনা হাঁস 110, কুয়েল বড় কুয়েল যেটা এটা 38 টাকায় আছে। এবং যারা 25 দিনের কোয়েলটা নিতে চান 35 টাকায় নিতে পারবেন। চীনা হাঁস 110 টাকায় নিতে পারবেন। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে পারবেন 38 টাকা পার পিস। ব্রয়লার বাচ্চা আজকে সারা বাংলাদেশে কেনা বেচা হবে 7 থেকে 13 টাকার মধ্যে এবং বিভিন্ন জায়গায় কোম্পানি ভেদে কিন্তু আলাদা আলাদা রেট আছে, গ্রেড মানের উপরও নির্ভর করে কিন্তু আলাদা আলাদা রেট হবে। ব্রাউন কোকো 7 থেকে 10 টাকায়, ব্রাউন লেয়ারটা 40 থেকে 50 টাকায়। নুরুল খুলনা থেকে লিখেছেন 130 টাকা কেজি ব্রয়লার। ফাইজুর গাজীপুর থেকে লিখেছেন 130 টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী সময়ে যে কোনো ধরনের তথ্য পাইলে অবশ্যই জানাবো। তবে এই বৃষ্টি বাদলের দিনে মুরগিগুলোকে খেয়াল রাখবেন যাতে ঠান্ডা সর্দি না আসে। ঠান্ডা সর্দি আসলে কিন্তু ওষুধ খাওয়ানোর পরে ওয়েট কমে যায়। এই বিষয়গুলো খেয়াল না রাখলে আরও ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।